নিশীথ প্রামাণিকের সমর্থনে শীতলকুচির গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ ঠাকুরবাড়ি এলাকায় অনুষ্ঠিত হল নির্বাচনী পথসভা। হাতে আর মাত্র 7 দিনের অপেক্ষা, তারপরই লোকসভা নির্বাচন। সমস্ত রাজনৈতিক দলগুলি কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে, থেমে নেই বিজেপি নেতৃত্ব। আজ সন্ধ্যায় শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মনের উপস্থিতিতে এই পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন শীতলকুচি বিধানসভার কো কনভেনার কনকচন্দ্র বর্মন, জেলা কমিটির সদস্য নিরঞ্জন বর্মন, 6 নং মণ্ডলের মণ্ডল সভাপতি খোকন দাস সহ অন্যান্যরা। এদিন বিধায়ক বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমরা গত লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে জয়লাভ করেছি। পুনরায় এই নির্বাচনে আমাদের জয় নিশ্চিত। আমরা 100% আশাবাদী আমরা জিতব।
সমাজে কি শুধু হিন্দু বাস করে? সমাজে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, সর্বধর্মের মানুষ বসবাস করে। আর এই সর্বধর্মের মানুষের উন্নয়নের কথা বলে, কিন্তু আশ্চর্য হয়ে যেতে হয়, অবাক হতে হয়, তৃণমূল থেকে শুরু করে কংগ্রেস, সিপিআইএম, গোটা ভারতবর্ষ জুড়ে এক সাম্প্রদায়িক উস্কানি লাগাচ্ছে। এরা সমাজকে খণ্ডিত খণ্ডিত করতে চায়, বিভাজিত করতে চায়। আপনারা জানেন সকলে, যারা পড়াশোনা করেছেন, ইংরেজরা চেয়েছিল divide and rule.